জুলুম আমাদের দেশে আছে কি নাই? আসতে বলেন কেন, আছে কি নাই? আপনাদের কি ভয় হচ্ছে? আপনারা আপনারা চিনবেন, আমি একজন আলেমের কথা বলবো, ইয়াহিয়া তাকি, চেনেন কি চেনেন না? গত জুমায় তার মসজিদের ভিতরে দেখলাম, গত জুমায় তার মসজিদের ভিতরে তিনি কোঠা সংস্কার নিয়ে কোরআন এবং সুন্নাহর ভিতরে কথা আছে কি নাই? এই কোটার কথা কোরআনে কিন্তু আছে, আছে কি নাই? কোঠার কথা প্রত্যেকটা জীবন বৃত্তান্ত এ টু জেড, পৃথিবীর শুরুলগ্ন থেকে শেষ পর্যন্ত যা কিছু ঘটবে, যা কিছু হবে, এই কোরআনের ভিতরে নাই? সেই কথাগুলো যখন বলেছে, এক নেতা উঠে প্রোটেক্ট করেছে, এক নেতা উঠে তার কথাগুলো বাধা প্রদান করেছে। মুসল্লিরা তাকে দেখলাম এমন শিক্ষা দিয়েছে, ওই মসজিদ থেকে লাঞ্ছিত অপমানিত হয়ে তারপরে বের হয়েছে, ঠিক কিনা বলে?
এই থামেন, থামেন আপনারা, থামেন, থামেন। মসজিদের ভেতরে এই সমস্ত উশৃঙ্খলতা আপনি করতে পারেন না। আপনারা যারা শক্তভাবে প্রতিহত করেছেন, এটা ইমানি দৃঢ়তা। তার কারণ বাংলাদেশের সকল মসজিদগুলার মুসল্লিদের অবস্থা যদি আপনাদের মতো হতো, আর কোরআন সুন্নাহর কথা বলার পরে কোন ব্যক্তি যদি ক্ষমতা বলে সেই কথাকে কাউন্টার দিতে আসতো, আপনাদের মতো মুসল্লিরা মিলে যদি তাকে প্রতিহত করত, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের চিত্রটাই পাল্টে যেত।
মৃত্যুবরণ করার সময় দেখবেন তার চেহারা, হাত পা ব্যাকা হয়ে গিয়েছে, মুখ ব্যাকা হয়ে যায় না? যায় না? কেননা ওই মুখ থেকে কখনো আল্লাহ তাআলার নাম নেয়নি, ওই মুখ থেকে কখনো কোরআন আল কারীম পড়েনি, বরং সেই মুখ থেকে আলেম ওলামাদেরকে গালিগালাজ করেছে, এই মুখ থেকে কোরআনের মাহফিলগুলো বন্ধ করেছে, এই মুখ থেকে কোরআন আল কারীমের বিরোধিতা করেছে। এই বিরোধিতা করার কারণেই আল্লাহ তাআলা তার মুখকে ব্যাকা করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? যে হাত দিয়ে কোরআন আল কারীম বন্ধ করা হয় সেই হাত কখনো ভালো থাকতে পারে না। যেই হাত দিয়ে, যেই পা দিয়ে মুমিনদেরকে কষ্ট দেওয়া হয়, আল্লাহ তাআলা বলতেছেন সেই হাত কখনো ভালো থাকতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা বলেন? আপনার ক্ষমতা আছে, আপনি হাত দিয়ে আপনি জুলুম করবেন, আপনার ক্ষমতা আছে, আপনি মানুষের উপরে নির্যাতন করবেন, নিষ্পেষণ চালাবেন, আর আপনি ভালো থাকবেন, এটা কখনো আশা করা যাবে? আবু জাহেল, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগীরা এই দাওয়াতকে বন্ধ করতে চেয়েছিল, পেরেছে? পেরেছে?
এটা আগুনের মতো, আগুনের চাইতেও ভয়াবহতা এটা। আগুন দেখবেন আপনি, আগুন যদি কোনো কিছু দিয়ে ঢেকে রাখেন, ওই আগুন দেখবেন আপনার তোষক ল্যাপ তোষক পুড়ে ভেদ করে আগুন উপরের দিকে উঠে যাবে, ঠিক কিনা বলেন? দিন ইসলামকে যারাই গেড়তে চেয়েছিল, দিন ইসলামকে মাটির ভিতরে যারাই মিশিয়ে দিতে চেয়েছিল, যুগে যুগে তারাই মিশে গিয়ে থাকবে, পরবর্তীতেও ঠিক থাকবে। বরঞ্চ দিন ইসলামকে যারাই যারাই দিন ইসলামকে ডুবিয়ে দিতে চাইবে, জমিন থেকে আল্লাহ তাআলা তাদেরকেই ডুবিয়ে দিবেন, ঠিক কিনা বলেন? জুলুম আমাদের দেশে আছে কি নাই? আসতে বলেন কেন, আছে কি নাই? আপনাদের কি ভয় হচ্ছে? আপনারা আপনারা চিনবেন, আমি একজন আলেমের কথা বলবো, ইয়াহিয়া তাকি, চেনেন কি চেনেন না? গত জুমায় তার মসজিদের ভিতরে দেখলাম, গত জুমায় তার মসজিদের ভিতরে তিনি কোঠা সংস্কার নিয়ে কোরআন এবং সুন্নাহর ভিতরে কথা আছে কি নাই? এই কোঠার কথা কোরআনে কিন্তু আছে, আছে কি নাই? কোঠার কথা প্রত্যেকটা জীবন বৃত্তান্ত এ টু জেড, পৃথিবীর শুরুলগ্ন থেকে শেষ পর্যন্ত যা কিছু ঘটবে, যা কিছু হবে, এই কোরআনের ভিতরে নাই? সেই কথাগুলো যখন বলেছে, এক নেতা উঠে প্রোটেক্ট করেছে, এক নেতা উঠে তার কথাগুলো বাধা প্রদান করেছে। মুসল্লিরা তাকে দেখলাম এমন শিক্ষা দিয়েছে, ওই মসজিদ থেকে লাঞ্ছিত অপমানিত হয়ে তারপরে বের হয়েছে, ঠিক কিনা বলে? আপনাদের কি ভয় করে? ভয় করে? কোরআন হাদিস আছে যেখানে আমরা আছি, কোরআন হাদিস নাই যেখানে আমরা নাই। আল্লাহ কবুল করুক, বলুন আমিন।